মমতাজের বহনকারী গাড়ি লক্ষ্য করে ফের ডিম নিক্ষেপ। মানিকগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে। কণ্ঠশিল্পী সাবেক আওয়ামী লীগের এমপি মমতাজ বেগমের বহনকারী প্রিজন ভ্যানকে লক্ষ্য করে ফের ডিম নিক্ষেপ করেছেন ক্ষুব্ধ ছাত্র জনতা। আজ মঙ্গলবার সাতাশে মে সকাল সাড়ে এগারোটায় মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে হাজিরা শেষে গাড়িতে তোলার সময় এ ঘটনাটি ঘটে। সকাল সাড়ে আটটার দিকে কেন্দ্রীয় কাশিমপুর কারাগার থেকে তাকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসা হলে আদালত চত্বরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। হরিরামপুর থানায় জিজ্ঞাসাবাদ শেষে মমতাজ বেগমকে সিংগাইর থানায় চার দিনের জন্য রিমান্ডে নেওয়া হবে জানা গেছে। সিংগাইরে ফোর মার্ডার সহ দুটি মামলায় নিয়মিত হাজিরা দিতে কেন্দ্রীয় কারাগার কাশিমপুর থেকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজকে। সিংগাইর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় নিয়মিত হাজিরা হিসেবে মমতাজকে আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে অতিরিক্ত chief judicial magistrate Sadbir Yasir Ahsan চৌধুরীর আদালতে তোলা হয়। বিচারক মমতাজ বেগমের জামিন না মঞ্জুর করেন। দৈনিক জয়সাগর।